গ্রামটির নাম অচিন্তপুর। গ্রামের একেবারে শেষ প্রান্তে কাঁচা রাস্তার ধুলো মাখা মোড়ে ছিল এক পুরনো ছোট্ট কুঁড়ে ঘর। সেই ঘরে একা থাকতেন এক রহস্যময় বুড়ি। সবাই তাকে ডাকত জাদু বুড়ি।
কেউ বলতো তিনি নাকি জাদু করে মানুষ গায়েব করেন, আবার কেউ বলতো তিনি একজন ভালো মানুষ, তিনি কোনো কারণ ছাড়া কারো ক্ষতি করেন না।
তবে গ্রামের বাচ্চারা তাকে একটু বেশি ভয় পেত। সেই জাদু বুড়ির ঘরের পাশে ছিল একটি বিশাল পুরনো আমগাছ।
গ্রীষ্মকালে সেই গাছটি এত মিষ্টি আম দিত যে তার গন্ধে পুরো গ্রামটা ভরে যেত। কিন্তু অদ্ভুত ব্যাপার, কেউ কখনো বুড়ির অনুমতি ছাড়া আম পাড়তে পারত না। যেই চেষ্টা করত তাকে কোনো না কোনো বিপদের মুখেই পড়তে হতো।
গ্রামের এক ছোট্ট মেয়ে মিতা ছিল খুব মিষ্টি, সাহসী আর দয়ালু। একদিন তার অসুস্থ মায়ের খুব ইচ্ছে হল পাকা আম খাওয়ার।
মা রে, আমার খুব আম খাওয়ার ইচ্ছা হয়েছে, জানি না এরপর বাঁচবো কি না।
টাকা তো নেই, এবার আমি মায়ের জন্য কিভাবে আম কিনবো? মা, তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য আম নিয়ে আসছি।
ওই জাদুবুড়ির গাছের কাছে যাস না, ওখানে বিপদ আছে।
মা, তুমি চিন্তা করো না, আমি তোমায় কথা দিলাম, আমি আম নিয়ে ঠিক ফিরে আসবো।
সাবধানে যাস মা।
সন্ধ্যার নরম আলোয় পাখিরা বাসায় ফিরছে, চারপাশে ঝিঁঝি পোকার ডাক। মিতা ধীরে ধীরে বুড়ির আমগাছের কাছে গেল।
গাছ দাদু, আমার মা খুব অসুস্থ, আমি কি একটা আম নিতে পারি?
হঠাৎ বাতাস বইতে লাগলো, পাতাগুলো সরসর করে উঠল। মিতা একটু ভয় পেল, কিন্তু সে দৌড়ে পালালো না। তখনই গাছের পেছন থেকে ধীরে ধীরে বেরিয়ে এলেন সেই জাদু বুড়ি।
ইরে মেয়ে, তুই ভয় পেলি না?
না বুড়িমা, আমি চুরি করতে আসিনি, শুধু আমার অসুস্থ মায়ের জন্য একটা আম চাই।
যেই মেয়ে নিজের মায়ের জন্য ভয় জয় করতে পারে, তার কাছে এই গাছের সব আমও কম।
হঠাৎই আশ্চর্য ঘটনা ঘটল। ডালে ডালে সোনালি আমগুলো জ্বলে উঠল। কিছুক্ষণের মধ্যেই একটি আম মিতার হাতে এসে পড়ল।
এই আম শুধু ফল নয়, এটা ভালোবাসার শক্তি। মাকে খাওয়ালে সে দ্রুত সেরে যাবে।
অনেক ধন্যবাদ ঠাম্মা, তুমি তো খারাপ নও, তুমি খুব ভালো।
মানুষ আমাকে জাদু বুড়ি বলে, কিন্তু আসল জাদু হলো দয়া আর ভালোবাসা। এবার যা মা, বাড়ি যা।
ভালো থেকো বুড়িমা। মা দেখো, জাদু বুড়ির কাছ থেকে তোমার জন্য আম এনেছি।
কয়েকদিনের মধ্যেই মিতার মা পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। সেই দিনের পর থেকে গ্রামের মানুষরা নিজেদের ভুল বুঝল। এরপর থেকেই গ্রামের বাচ্চারা বুড়ির কাছে যেত, গল্প শুনতো এবং সেই আম গাছটার নিচে নানা রকমের খেলা খেলতো। এরপর থেকে আম গাছটা আরও সুন্দর এবং আরও প্রাণবন্ত হয়ে উঠল। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর এমন গল্প পেতে পাশে থেকো।